আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমরা আজকে আরেকটা ঘটনা শেয়ার করব, যেটা এক ভাই লিখে পাঠাইছেন, নামটা প্রকাশ করতে নিষেধ করছেন, আমরা প্রকাশ করলাম না। তবে বয়স 21। চলেন শুরু করি। আমি 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী, বর্তমানে অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি, কোথাও চান্স হয়নি এখনও। আমাদের সম্পর্ক প্রায় 3 বছরের। সেই সর্বপ্রথম আমাকে প্রপোজ করে। এখানে একটা ঝামেলা আছে, যখন বললো সেই সর্বপ্রথম প্রপোজ করে। প্রথম দিকে ও খুবই কেয়ারিং ছিল আমার প্রতি, তার ভালোবাসারও টান আমাকে মুগ্ধ করে। এরপরে আমি ঢাকায় চলে আসি পড়তে। প্রথমে খুবই কথা হতো, প্রথমে ঝগড়া হয় ব্যক্তিগত ছবি দেয়া নেয়া নিয়ে। এরপর সমস্যা চলতে চলতে রিলেশনের 1.5 বছরের মাথায় খুব বাজে অবস্থায় চলে যায়। আমরা একটা ব্রেক নিই, তারপর সব মিউচুয়াল করে ফেলি। এর প্রায় 6 মাস পর পড়াশোনার কথা বলে আস্তে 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 দূরত্ব বাড়াতে থাকে। আমি প্রথমে মানতে চাইনি, এরপর ওর মা সহ আমাকে বোঝালো যে বাবা, এখন তোমাদের পড়ালেখার সময়, তোমরা আসলে এখন এগুলা করলে তোমাদের পড়ালেখা নষ্ট হয়ে যাবে। আচ্ছা যাই হোক, সে প্রতিদিন কথা বলে ব্লক করে রাখতো। আস্তে আস্তে এই ব্লকের সংখ্যা 10 দিন পর্যন্ত হয়ে যায়। সে বলে যে ব্লক না থাকলে নাকি আমার সাথে কথা বলতে ইচ্ছা করে এবং পড়াশোনা ডিস্টার্ব হয়। এরপর অ্যাডমিশনের মাঝে আমাদের চান্স হয় না। 4 মাস ওকে আমি মেন্টাল সাপোর্ট দিই। কৃষি গুচ্ছ পরীক্ষা আগের দিনও আমাদের কথা হয়, পরীক্ষার আগের দিন ওর সব হতাশা আমাকে বলল, আমি সব বুঝাইলাম, কিন্তু রেজাল্ট দেওয়ার পর পরও ও পুরো পোল্টি হয়। সে চান্স পেয়ে যায়, কিন্তু আমার চান্স হইল না। ওর নাকি আর ফিলিংস কাজ করতেছে না, আমার মধ্যে কোনো সমস্যা নাকি নাই, আমার কোথাও চান্স না হওয়া নিয়ে তার কোনো মাথা ব্যথাও নাই, এটা নিয়ে তার কোনো সমস্যা করতেছে না, সে নাকি কোনোভাবে ফিলিংস আনতে পারতেছে না, তাই সে ব্রেকআপ করবে। আমার এই বাজে মেন্টাল কন্ডিশনে আমি আরও ভেঙে পড়ি, কোনোভাবেই মুভ অন করতে পারতেছি না। আমি ফকিরের মতো তার কাছে চাচ্ছি যে যেভাবেই হোক আমরা আবার ফিরে আসি, একসাথে কথাবার্তা বলি, কিন্তু কি কোনোভাবেই সে পাত্তাও দিচ্ছে না, সে যোগাযোগ করতে দিচ্ছে না। আমাদের মধ্যে শেষ 1.5 বছর কোনো সেন্সিটিভ ব্যক্তিগত কথাও হয়নি। এমনকি সে আমাকে অন্য পরে ছবি দিত, সে তার মেসেঞ্জার বা টেলিগ্রামে কোনো অ্যাক্সেস আমাকে দিত না। সে মাঝে মাঝে এক ছেলের সাথে ফ্রেন্ডশিপ করে, যেই ছেলের সাথে আমি কথা বললে সেই ছেলে বলে আমি যদি তাকে ছেড়ে না দিই তাহলে আমার ক্ষতি করবে। একটা জিনিস হলো যে এখানে সে রিলেশনের মাঝখানে আরেকটা ছেলের সাথে কথা বলতেছে বা তার সাথে ফ্রেন্ডশিপ করছে, মানে এখানে মনে করেন আপনার অবস্থান শেষ। আপনার প্রতি সে হাজার আপনি চেষ্টা করলেও আপনি এর আর ঘুরে আনতে পারবেন না। এখানে আপনি ধরেন নিজেকে ব্যর্থ স্বীকার করা লাগবে।
সে ক্ষতি করবে। তখন আমি ওকে বললাম এটা নিয়ে আমি বললাম যে এখানে আমি তেমন কিছু করিনি। সে বললো যে এটা নিয়েও নাকি আমাকে উল্টাপাল্টা বলে এবং ওই ছেলের সাথে নাকি আমি কথা বলে তার ঝামেলা বাড়িয়ে দিয়েছি এবং তার সাথে মানে ওই ছেলের সাথে তার সাথে একটা বিরোধ করে দিয়েছি যে ফ্রেন্ড করছিল। তার স্টোরি প্রসেস। এখন আমরা আসলে মানে মেইন পয়েন্টে আসি। মেইন পয়েন্টটা হলো যে এখানে অধিকাংশ মেয়েদের ক্ষেত্রে এরকম হয়, যেমন বিশেষ করে যেমন আমরা যখন অ্যাডমিশনের কোচিং করতেছিলাম তখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক, তখন সে রানিং স্টুডেন্ট ছিল, তো ওই ভাই বড় ভাই বলছিল আমাদেরকে যে শুনেন, আপনারা এখানে কোচিং করতে আসছেন, আপনারা এখানে সবাই কোচিং করার জন্যই আসছেন। ধরেন আপনি এখানে কোচিং করতে এসে ধরেন কারোর সাথে পরিচয় হলে বা প্রেম করলেন, অথবা আপনার গার্লফ্রেন্ড আছে আপনি তার সাথে প্রেম করলেন, দেখবেন আপনার গার্লফ্রেন্ড যদি কোনো ধরেন অ্যাডমিশনের পর সে যদি কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো ইউনিভার্সিটিতে চান্স পায়, তাহলে আপনাকে সে পাত্তা দেবে না। এটার হইল গিয়ে 99% আপনাকে আর পাত্তা দিবে না। কিন্তু যদি আপনি পান তাহলে আপনি 100% আগের মতোই তাকে একটা দিবেন, প্রায়োরিটি দিবেন। সেম কাহিনীটা একদম মিলে গেল এক ধরনের, সেম কাহিনী এরকম হয়েছে। সে চান্স পাইছে, সে দেখতেছে যে এখন আমি চান্স পাইছি, এখন আমি আসলে মানে আমার লাইফটা এই লেভেলের লাগে লিড করবো আর কি, ওই মানে সে যেই লেভেলে চলে গেছে, আসলে আপনি চান্স পান, আপনি দিকে তাকানোর দরকার নেই। এই সকল মেয়েদের জন্য আসলে একটা বিশাল বড় ঝামেলা হয়। তবে আমি আশা করব যে আপনি আসলে এখান থেকে যেভাবেই হোক, যে কোনো উপায় হোক, আপনি এখান থেকে বের হয়ে আসেন। এখানে বের হওয়ার জন্য আপনাকে মানে মেন্টালি হয়তো অনেক চাপ নিতে হবে, কিছু করার নাই। আপনি এখানে যদি 1 সেকেন্ড সময় দেন, আমরা 1 সেকেন্ড সময় লস, আপনি এখান থেকে কিছু করতেও পারবেন না, তাকে ব্যাক করাতেও পারবেন না, সে আপনি তাবিজ করেও তাকে আনতে পারবেন না এখান থেকে। যখন সে তার লাইফ থেকে যখন আপনাকে আর কোনো গুরুত্ব দিচ্ছে না, সুতরাং আপনি এখান থেকে যে কোনো উপায়ে বের হয়ে আসেন, এটা আপনার প্রতি একটা উপদেশ থাকবে। এবং আপনি সামনে আপনার যদি এরকম একটা মন মেন্টালিটি থাকে বা আপনার মনে যদি পাওয়ার থাকে, চান্স পান না সেটা অন্য ব্যাপার, আপনি অন্য ওয়েতে সে যার সাথে রিলেশন করতেছে বা সে যাকে সে চুজ করছে বা ফ্রেন্ড বানাইছে, আপনার মনে যদি জিদ থাকে, আপনার মনে যদি টার্গেট থাকে, তাহলে আপনি এমন কিছু হয়ে দেখান যে সে পরবর্তীতে আফসোস করবে। আপনি যেরকম এখন একটা আফসোসের মতো করতেছেন যে আসলে সে চান্স পেয়ে এসে এখন অন্য কাউকে নিয়ে সাথে আছে, এখন আমাকে গুরুত্ব দিচ্ছে না। আপনার উচিত হবে যে আপনি এমন একটা কিছু করেন যেটা আপনি সে পরবর্তীতে আফসোস করবে যে আসলে আমি আমার লাইফে বড় একটা ভুল করছি। এটা হলো আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট, আপনি এটা করে যেতে পারেন।